আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমরা যারা টিকটক অ্যাকাউন্ট ব্যবহার করি, দেখা গেছে টিকটক অ্যাকাউন্ট আমরা কি করি যে বিভিন্ন ভিডিও আমরা ভালো লাগে না এবং কি আমরা বিভিন্ন কারণে আমরা বিভিন্ন যে টিকটক আইডি কিন্তু ব্লক করে দেই, ঠিক আছে। তো এখন চাচ্ছি আমরা সেই আইডিটা আনব্লক করার জন্য। তো কীভাবে আনব্লক করবো এই ভিডিওতে দেখাবো যে টিকটক অ্যাকাউন্ট ব্লক অ্যাকাউন্ট কীভাবে আনব্লক করব। তো এখানে আমরা সর্বপ্রথম এই যে টিকটকটা ওপেন করে নিলাম। এরপর আমরা চলে যাব আমাদের প্রোফাইলে। আমাদের প্রোফাইলে চলে গেলাম। এইখানে আসার পর আমরা কি করব, এখন এই যে দেখতে পাচ্ছেন থ্রি লাইন আছে, থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সবার নিচে আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন দুই নম্বরে আছে প্রাইভেসি, এখানে ক্লিক করব। প্রাইভেসিতে ক্লিক করার পর এখন এই যে আমরা একেবারে নিচে চলে যাব। নিচেই দেখতে পাচ্ছেন ব্লকেড অ্যাকাউন্ট, এই ব্লকেড অ্যাকাউন্টস এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন সকল অ্যাকাউন্টগুলো কিন্তু আমি যেগুলো যেগুলো ব্লক করেছি সেই অ্যাকাউন্টগুলো কিন্তু প্রত্যেকটা এখানে চলে আসছে, ঠিক আছে। তো আপনি কোন আইডিটা এখান থেকে ব্লক আনব্লক করতে চাচ্ছেন সেটা এখান থেকে আনব্লক করে দিবেন। তো আমি যেমন ধোলা বিলাই এটাকে আনব্লক করছি, তো এখানে আনব্লকের উপরে আমরা ক্লিক করব। আনব্লকের উপরে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অলরেডি আনব্লক হয়ে গেছে। একটি ক্লিক করলেই ওকে আনব্লক, এই যে দেখতে পাচ্ছেন এখন ব্লক দেখাচ্ছে, তার মানে আনব্লক। তো এখানে আমরা এখন এটা কিন্তু সম্পূর্ণরূপে আনব্লক এখন আমরা খুঁজে বের করতে পারবো, ঠিক আছে, খুব সহজে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন যে কীভাবে ব্লক অ্যাকাউন্ট আনব্লক করতে হয় টিকটকের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন, আর অবশ্যই একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন।